বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত তালাক দুই থেকে তিন। বন্ধুরা, আজকের গল্পটি কল্পনা নয়, এটি এমন এক পবিত্র নারীর ঘটনা যিনি আল্লাহর উপর ভরসা করেছিলেন। তারপর আল্লাহ তার জন্য এমন পথ খুলে দিয়েছিলেন যা মানুষ আজও শুনে অবাক হয়। প্রাচীন এক আরব গ্রামের কথা। সেখানে বাস করত এক যুবতী, আসমা নামের এক নারী। সে ছিল এতটাই সচ্চরিত্র ও হায়াবান যে পুরো গ্রাম তাকে ডাকত পরহেজগার আসমা বলে। সে দিনভর আল্লাহর ইবাদত করত, দুনিয়ার লোভ লালসা তার চোখে ধরা দিত না। এক বছর ভয়াবহ খরা হলো, খাদ্য নেই, পানি নেই, পুরো গ্রাম ক্ষুধার্ত। একদিন কিছু দুষ্কৃতিকারী লোক এই আসমার ঘরে ঢুকে পড়ে। তাদের উদ্দেশ্য ছিল খারাপ। এক দুষ্কৃতিকারী লোক বলল, এই সময় তো খাবার নাই, তুই আমাদের ইচ্ছা মেনে চল, আমরা তোর জন্য খাবারের ব্যবস্থা করব। আসমা ধীর কণ্ঠে বলল, আল্লাহর কসম, আমার শরীরের উপর কারো অধিকার নেই, শুধু আমার স্বামী ছাড়া। তোমাদের কথা মানার চেয়ে আমি মৃত্যুবরণ করব। তারা চলে গেল, কিন্তু খাবারের অভাবে সে একেবারে দুর্বল হয়ে পড়ল। পেট খালি, গলা শুকিয়ে যাচ্ছে। সে মাটিতে সেজদায় পড়ে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমি আমার ইজ্জত রক্ষার জন্য ক্ষুধা মেনে নিয়েছি, আমি শুধু তোমারই কাছে সাহায্য চাই। হঠাৎ সে দরজার বাইরে শব্দ শুনল, একজন অচেনা বৃদ্ধ দাঁড়িয়ে আছে। তার হাতে একটি পানির কলস আর কিছু খেজুর। বৃদ্ধ বলল, বেটি, এগুলো নাও, তুমি যেন বেঁচে থাকো। আসমা অবাক হয়ে বলল, আপনি কে? বৃদ্ধ শুধু বলল, যে আল্লাহর জন্য ধৈর্য ধরে আল্লাহ তার জন্য অদৃশ্য পথ খুলে দেন। এ কথা বলেই সে মানুষটি অদৃশ্য হয়ে গেল। পরের দিন গ্রামের সবাই দেখল আসমার ঘরে খাবার আছে। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, কে দিল? সে বলল, আমি জানি না, শুধু জানি আল্লাহ আমার জন্য পাঠিয়েছেন। সেই দিন থেকে পুরো গ্রাম বুঝল, আল্লাহ যাকে চান তাকে অদৃশ্য থেকে সাহায্য করেন। বন্ধুরা, এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মারিয়াম আদম আলাইহিসসালামের ঘটনাকে। যখন মারিয়াম আদম আলাইহিসসালাম একা গর্ভবতী অবস্থায় খেজুর গাছের নিচে ছিলেন, তখন আল্লাহ বলেছিলেন, গাছের কাণ্ড ঝাঁকাও, তাজা খেজুর তোমার কোলে পড়বে, আর নদীর পানি পান করো। আল্লাহ তার জন্য খাবার ও পানি পাঠিয়েছিলেন। এই দুই ঘটনার বার্তা একটাই, এক, যে নারী নিজের পবিত্রতা রক্ষা করে, আল্লাহ তার রক্ষক হয়ে যান। দুই, ধৈর্য ও তাকওয়া জীবনের সবচেয়ে বড় সম্পদ। তিন, মানুষের কাছে নয়, আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ অদৃশ্য থেকে সাহায্য পাঠান। বন্ধুরা, আজ আমরা যে পৃথিবীতে বাস করি, এখানে অনেক প্রলোভন আছে, কিন্তু মনে রেখো, যে নিজের ইজ্জত, হায়া এবং ঈমান রক্ষা করে, আল্লাহ তার জন্য সেই অদৃশ্য দরজা খুলে দেবেন, যেমন তিনি আসমার জন্য খুলে দিয়েছিলেন। এই ঘটনার পর আসমা সারা জীবন আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। তিনি সবার জন্য দোয়া করতেন যেন প্রতিটি নারী আল্লাহর হেফাজতে নিরাপদ থাকে। ও আল্লাহু আলাম। আপনারা শুনছিলেন Islamic Drishti Bindu চ্যানেলের পক্ষ থেকে এক পবিত্র নারীর বাস্তব গল্প। এ ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর হ্যাঁ, Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।